আগে আগে সবার বাড়িতে এই সেলফোন থাকতো, কিন্তু কিছু বছর ধরে সবার কাছে রয়েছে স্মার্টফোন। এই স্মার্টফোনের জন্য কিছু যেমন ভালো দিক আছে, তেমন কিছু বাজে দিকও আছে, কিন্তু আমরা তাও এটিকে ব্যবহার করি। আমি এই স্মার্টফোনের মাধ্যমেই ভিডিও তৈরি করি, আর সেলফোন দিয়ে তো আর ভিডিও তৈরি করা যেত না। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি? আমার এই স্মার্টফোন নয়, কিন্তু এই সেলফোন বানানোটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এই সেলফোনটি বানালাম আগের কথার স্মৃতিচারণ করতে, তো আমার খুবই ভালো লাগলো। তোমরাও কমেন্ট করে জানাও এর পরের ভিডিওটা কী হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে। আর দেখো আমি সেলফোনটি বানালাম। সবাইকে টাটা।